হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অফিস সহায়ক পদে আপনাদের দশজন লোক নিয়োগ করা হবে এবং যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আপনাদের দশই জুলাই দু হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে D C Chandpur dot Teletalk dot com dot B D. আজকে আপনাদের সাথে এই নোটিশটির বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর। এখানে ক্রমিক নাম্বার একে যে পদটি রয়েছে পদটি হচ্ছে আপনাদের অফিস সহায়ক। এখানে পদসংখ্যা হচ্ছে দশটি। আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা এখান থেকে তুলতে পারবেন। গ্রেড হচ্ছে বিশ। এই পদটিতে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, মানে মাধ্যমিক পাশ করলে কিন্তু ক্রমিক নাম্বার একের যে পদটি রয়েছে পদটিতে আবেদন করতে পারবেন। দুই নাম্বার পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে পদসংখ্যা হচ্ছে নয়টি। আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখান থেকে আপনারা তুলতে পারবেন। গ্রেড হচ্ছে বিশ। এই পদটিতে আপনার এই পদটিতে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, মানে ক্রমিক নাম্বার দুইয়ের পদটিতেও আপনারা মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার তিনে যে পদটি রয়েছে পদটি আপনাদের হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে পদসংখ্যা হচ্ছে ছয়টি। এখানেও আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা তুলতে পারবেন। গ্রেড হচ্ছে বিশ। এই পদটিতে আপনারা জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, মানে আপনারা এই অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই Bangladesh এর নাগরিক ও চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনি, সন্তান বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনটি শুরু হবে আপনাদের দশই জুলাই দু হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে আপনাদের একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে আপনাদের D C Chandpur dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।